বহুল আলোচিত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণা করা হবে আগামীকাল সোমবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ গত বৃহস্পতিবার এদিন ধার্য করেন। অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। এ মামলাকে ঘিরে এখন দেশের রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা। রায় কী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। প্রসিকিউশন দাবি করছে তারা সাক্ষ্য প্রমাণ সহ সব অভিযোগ আদালতে প্রমাণ করতে পেরেছে এবং আসামিদের সর্বোচ্চ শাস্তি প্রত্যাশিত। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই অপরাধের দায়ে সর্বোচ্চ সাজাই প্রাপ্য। অন্যদিকে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন আশা করছেন তাদের ক্লায়েন্টরা খালাস পাবেন। রায় ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে বিশেষ নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে। রাজধানীসহ দেশজুড়ে গুরুত্বপূর্ণ এলাকা, প্রবেশপথ, সেতু, মোড় ও কেপিআই জোনগুলোতে বসানো হয়েছে তিন স্তরের নিরাপত্তা বলয়। বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের মাঠে থেকেই দায়িত্ব তদারকের নির্দেশ দেওয়া হয়েছে। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল ইফতেখার আহমেদ জানিয়েছেন, সতেরো নভেম্বরকে ঘিরে র্যাব সর্বোচ্চ সতর্ক থাকবে। তেরো নভেম্বরের মতোই মাঠে সমন্বিত অভিযান চলবে। তিনি বলেন, রাষ্ট্র ও জনগণের নিরাপত্তায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। যে কোনো চোরাগোপ্তা হামলা প্রতিহত করা হবে। গোয়েন্দা সূত্র জানায়, রায়কে কেন্দ্র করে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী রাজধানীতে বিশৃঙ্খলার পরিকল্পনা করছে। ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও ভুয়া অ্যাকাউন্ট থেকে ছড়ানো হচ্ছে গুজব ও উস্কানি। এদিকে আজ থেকেই কেপিআই সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশেষ টহল জোরদার করা হয়েছে। পোশাকধারী ও সাদা পোশাকের সদস্যরা সার্বক্ষণিক নজরদারিতে রয়েছেন। আগাম তথ্য সংগ্রহকে সর্বোচ্চ গুরুত্ব দিতে নির্দেশ দিয়েছে সরকার।